Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে হলো টিউসডে, আর সকালবেলা উঠে ওই রেগুলার যে কাজ হয় এভরিডে করলাম। মানে ঘুম থেকে উঠলাম, প্রথমে চা বানালাম, তারপরে শাক কাটলাম, তারপরে হলো চাল ধুয়ে নিয়ে আসলাম, দুধ গরম করলাম, তারপরে ভাত বসালাম, তারপরে চা হলো, দেন শাক কুটলাম, শাক কুটে তারপরে আলু, তারপরে আজকে বানিয়েছি ওই শাক ভাজা আলু ভাতে জাস্ট আমার হাজব্যান্ডের জন্য, আর ডাল, that's it. আর ব্রেকফাস্টের জন্য পরোটা করলাম, আর গতকালেরও পরোটা আছে, ওইটা আমি খাবো, আমার হাজব্যান্ডকে ফ্রেশ করে দিলাম। আর আলুর দম ছিল, ওইটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট ডান হয়ে যাবে। আমার হাজব্যান্ড খেয়ে গেছে, আমি খাবো এবার। এই যে এখন সব ম্যাশ হয়ে আছে, ওখানে দেখো চা পাতা পড়ে গেছে, টপাক করে এটা উল্টে পড়ে গেছে। আর রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাসটাকে আবার চেঞ্জ করলাম। আমি চেঞ্জ করতে জানি, আমাদের ডাবল গ্যাস আছে, তো ওই বারান্দায় ছিল, ওটা নিয়ে এসে এখানে লাগিয়ে দিলাম। আমার হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডই করে, কারণ উনি বাথরুম ছিল, সেই জন্য ওনাকে বলতে পারিনি। আর ঘর ছাড়া হয়ে গেছে, গোপালকে আমার হাজব্যান্ড স্নান করিয়ে খেতে দিয়ে চলে গেছে। আর বেড আমার হাজব্যান্ড ঠিক করেছে, জল নিয়ে এসেছে সকালবেলায়, তারপরে বটলসে জল ভরে দিয়েছে, আবার বটলগুলো খালি হয়ে গেছে, এগুলো ভরতে হবে। এই আর কি সকালবেলার এইটুকুনি আপডেট। এখন আমি খাবো। আর প্রতিদিন আমার এখানে ঘুঘু পাখি একটা আসছে, এসে না মানে ময়না তদন্ত করে যাচ্ছে। I think ও বাসা করছে, দেখো, না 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 এটা ইয়ে আছে, ইসে আছে, ও বাসা করবে বলে এখানে আসছে। এভরিডে ও এসে মানে ভালো করে দেখে শুনে যাচ্ছে। এভরিডে আসছে, মানে সকালবেলাও আসছে, আর বিকেল বা দুপুরের দিকে এমনি টাইপের আসছে। এসে ময়না তদন্ত করে যাচ্ছে যে ও I think বাসা করবে বলে, সেই জন্য। আমার হাজবেন্ড বলছে না বেকার ইয়ে করো, ইয়ে করে দাও, বাসা হয়ে যাবে, তারপর বেকার আমাদেরকে ফেলতে হবে, ওই জিনিসটা করা উচিত না। তো তার আগে ওকে ইয়ে করে দাও, কারণ আমরা এখানটা রেগুলার ইউজ করি সবকিছু, মানে অনেক কিছু কাপড় জামা মিলতে হয়, তারপরে এখানে এভরিডে জল দিই, ওদের ডিম টিম থাকলে ওদের অসুবিধা হবে যদি ডিম পারে, তো বাসা বানাচ্ছে ডিম পাড়ার জন্যই, তো সেই জন্য আমার জন্য বললো না তো এই করতে দিও না, খারাপ লাগে জিনিসগুলো না, এটা বাসা বেঁধে না তারপরে খারাপ লাগে। তো গরম না, মানে হাওয়া চলছে কি সুন্দর কাল রাত্রে থেকে, বাট গরম অসহ্য গরম, আর যত গরম যেন Face এর মধ্যে আমার দিয়ে ফেস থেকে খালি ইয়ে ঘাম। তো চলো সেরে নিয়ে আমি।
তো চলো এখন দেখো ব্লগটা স্টার্ট করলাম কি হয় কিনা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে গতকালের ডালের পরোটা, তারপরে এটা সকালবেলা বানিয়েছি ত্রিকোণ সাইজের পরোটা, শেপের সরি, আর ইয়ে আর এই চা আর এই গতকালের আলুর দম। তো চলো খেয়ে নিয়ে আমি তোমাদের সাথে পরে কথা হবে, টাটা। গুড আফটারনুন গাইস, বাবা যা গরম দিয়েছে, খুব ভালো লাগছে না গরমের মধ্যে, যেন অসহ্য লাগছে। সকালবেলায় ওই যে দেখা করলাম, ওই তারপরে ঘর পরিষ্কার করে মানে বাসন কোসন ছিল ওগুলো ধুয়ে গ্যাস ক্লিন করে ঘর মুছে তারপরে গেছিলাম বাজারে। দিদি কল করলো না ইয়ের জন্য, পেপারের জন্য। তো ভাবলাম চলো বাজারে যাই, কারণ চিকেন ফিট শেষ হয়ে গেছিলো, আমার হাজব্যান্ডের অসুবিধা হচ্ছিলো, তো আমি চিকেন ফিট কিনে আনলাম। আর আজকে আমাবতী অম্বুবাচী শেষ হচ্ছে, মানে পূর্ণিমাটা অমাবস্যা কাটছে, তো সেই জন্য দুধ আম এসব খেতে হয়, ঠাকুরকে চড়াতেও হয়, তো চড়াবো কালকে, মানে আগামীকাল। আজকে রাত্রে তো ছাড়বে, তো তখন আর এ করতে পারবো না, সেই জন্য পরের দিন সকালবেলা সব হবে এই আর কি। তো বাজারে গেছিলাম, এসব দেখালাম না, গেছিলাম নিয়ে এসেছি জিনিসপত্র, চিকেন ফিট নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, কাঁঠাল নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, এই আর টুকিটাকি জিনিসপত্র নিয়ে এসেছি। নিয়ে এসে এক গাদা জামা কাপড় ছিল, ওগুলো কাছাকাছি করলাম, স্নান করলাম, এই আসলাম। এখন ভিডিও এডিট করার আছে, শরীরটা দিচ্ছে না, যেন কিছু শেয়ার করতে ইচ্ছা করছে না, যে শুয়ে বসে থাকি, বডি চলছে না আমার। তো চলো এখন শুয়ে শুয়ে ভিডিও এডিট করবো। হ্যাঁ যা গরম দেখো, এই স্নান করে এসেছি আর এখনই লাগছে যে আমি ইয়ে স্নান করেছি বলে। তো চলো তোমাদের সাথে আবার বিকেলবেলায় দেখা হবে, খাওয়াটা আমি অবশ্যই দেখাবো কি খাচ্ছি, আর কিছু না। এই রুমটা পুরো তান্দুরের মতো গরম হয়ে থাকে, এত গরম এত গরম না, পাগল হয়ে যাওয়ার মতো। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, এখনের মতো টাটা। তো এখন বাজে 3:30, শরীরটা ভালো লাগছে না বলে আজকে খেতে ইচ্ছে করছে না। আর এই যে ভাত নিয়েছি, ডাল আর শাক ভাজা, কলমি শাক আছে। তো চলো খেয়ে নিই আমি। আর এই যে ঠান্ডা ঠান্ডা জল। চলো আজকে ভীষণ ভীষণ পরিমাণে গরম, আমার আপার লিপ জ্বলে গেছে, অসহ্য লাগছে। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, এখন টাটা। গুড ইভিনিং গাইস, এখন ঘড়িতে 8টা বাজতে 10 মিনিট বাকি। সন্ধ্যাবেলা যা কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা, ঝাড়ি না সরি মুছেছি, গাছে জল দিয়েছি। আর এই যে এখন রান্না বান্নার পালা, তেল ইয়ে করেছি, কড়াতে তেল দিয়েছি, আলু ভাজবো, আলু ভাজা রুটি নেবো।
গোপালকে খেতে দিই, আলু কেটে রেখেছি। এখানে কি গরম, পচা গরম, মুখ ফুক না আমার কেমনি হয়ে আছে, অসহ্য লাগছে। কি গরম হয়ে আসছে। চলো পরে কথা বলছি, রান্না বান্না সেরে নি, গরমটা ভালো লাগছে না। তো ডিনার কমপ্লিট করে আমরা ছাদে এসেছি। আমার শরীরটা ভালো লাগছে না একদম, আর এত গরম না, অসহ্য লাগছে। ভাবলাম চলো ছাদে থেকে হাওয়া খেয়ে আসি, একটু রাত করে যাবো, ওই 10টার দিকে I guess. এখন কটা বাজে বাবা? 9টা বাজে। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, বসে থাকি হাওয়া খাই, আর কি, আর কিছু করার নেই। আমার হাজবেন্ড গিয়ে বাসন কোসন ধুয়ে দিল, তারপর উপরে আসলাম। চলো পরে কথা হবে, আমি বসে থাকি কিছুক্ষণ। মেঘগুলো যায় না, দেখাবো কিছু ভিডিও যখন তেমন টাইপের যদি মেঘ যায়। চলো পরে কথা হবে, টাটা। তো এখন ঘড়িতে বাজে 10:45, ফ্রেশ হয়ে আসলাম, যাচ্ছি এখন শুতে। তো ঘুম পাচ্ছে প্রচুর, শরীরটা ভালো লাগছে না, খালি আমি কন্টিনিউ একই কথা বলে যাচ্ছি। যাই হোক, তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.